তুই দুনিয়াতে বউ রেখে পরকিয়া করেছিস। আর করবো না, আর করবো না।
সালটা তখন দু হাজার উনিশ। আচ্ছা আপু, একটা কথা বলতে পারি আপনাকে?
জি বলুন, সমস্যা নেই।
আপনার নাম কি জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমার নাম সুমাইয়া।
ও, আপনার মতো আপনার নামটাও অনেক মিষ্টি।
<laughs> কি বলেন, সত্যি?
হ্যালো, আমাকে রেখে চলে আসছো কেন?
আচ্ছা, আপনি কি আমাকে কিছু বলতে চান?
হ্যাঁ, না মানে আচ্ছা, আপনি কি রিলেশন করেন?
না, করি না।
আচ্ছা, তাহলে কি আমরা ফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা তাহলে নাম্বারটা নেন। আচ্ছা তাহলে আমি যাই, আর আমি কিন্তু রাতে ফ্রি থাকি।
আচ্ছা ঠিক আছে। আমি তো ওর প্রেমে পড়ে গেছি, ওর হাসি দেখলে তো I am তো ফিদা।
ছেলেটা কিন্তু হ্যান্ডসাম আছে, খালি তাকিয়ে থাকে। এইভাবে তাকিয়ে থাকলে তো আমি ওর প্রেমে পড়ে যাব।
দেখি একটা কল দেই, বলল তো রাতে ফ্রি। কি করছেন আপনি? তো আমার ঘুম কেড়ে নিচ্ছেন, শুধু আপনার কথাই মনে পড়ে।
তাই নাকি? আপনিও তো আমার মন কেড়ে নিয়েছেন, আমার তো এখন শুধু আপনার কথাই মনে পড়ে।
তাই নাকি? আমি তো আপনাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছি, কিন্তু ভয়ে বলিনি।
সত্যি বলতে আমিও আপনাকে দেখে প্রেমে পড়ে গেছি, কিন্তু বলিনি। আপনি বলবেন দেখে।
<laughs> সবসময় কি ছেলেরাই বলবে নাকি? মেয়েরা কি বলতে পারে না? আপনি শুধু বলেই দেখতেন।
না, মেয়েরা বলতে পারে না। আপনি জানেন না মেয়েদের লজ্জা একটু বেশি।
আচ্ছা তো শোনেন, কাল বিকেলবেলা কলেজের পেছনের পার্কে আসবেন, ঠিক আছে? আমি অপেক্ষায় থাকব।
আচ্ছা ঠিক আছে, আসব। আচ্ছা আপনি কি এখনো আপনি আপনি বলবেন নাকি তুমিতে আসবেন? হুম, আমি তোমার পাশে সারা জীবন এইভাবে থাকতে চাই সুমন।
আমি তোমার পাশে মরণ পর্যন্ত থাকব, তুমি চিন্তা করো না।
হুম, মনে থাকে যেন। আর শোনো, অনেক বেলা হয়ে গেছে, চলো বাসায় চলে যাই আজকে।
এইভাবে কেটে যায় দীর্ঘ কয়েক মাস। হঠাৎ একদিন।
সুমন, তুমি কোথায়? কিছু একটা করো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কি হয়েছে সুমাইয়া? এত রাতে ঘুম কেন ডিস্টার্ব করতেছো? আর তুমি কেন কাঁদছো?
সুমন, তুমি আমাকে নিয়ে যাও, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। হুম, তুমি যেভাবে হোক আমাকে নিয়ে যাও। হুম।
কি? কখন, কোন সময়? আচ্ছা আমি এক্ষুনি আসতেছি তোমাদের বাড়ির সামনে, তুমি বের হও। আরে তাড়াতাড়ি আসো, কেউ না দেখার আগে পালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি।
আহারে, আমার বউটা কি কষ্টটাই না করে। আচ্ছা কি রান্না করতেছো?
ভালোবেসে বিয়ে করছি ব্রো, কষ্ট তো একটু করতেই হবে।
হ্যাঁ বুঝছি ম্যাডাম, তাড়াতাড়ি এবার রান্নাটা শেষ করো, খুব ক্ষুধা লাগছে।
আচ্ছা তো তুমি যাও, আমি রান্না শেষ করে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। তোমার হাতের রান্না খেলে আমি তো পাগল হয়ে যাব, এত মজা কেন? হুম? এইভাবেই তাদের দিন যায়। ঠিক পরের দিন সকালবেলা।
আচ্ছা সুমাইয়া, তাহলে তুমি থাকো বাসায়, আমি রাজমিস্ত্রি কাজ করতে যাই।
না সুমন, যেও না, তুমি এই কাজ করতে পারবা না।
আরে পাগলি, না গেলে হবে নাকি? হুম, বাসায় বাজার আনতে হবে তো নাকি? আচ্ছা তো থাকো, গেলাম। পাগলিটা আমাকে অনেক ভালোবাসে, এই জন্য কাজ করতে না বলে। ওরে কে বুঝাবে আমি কাজ না করলে সংসার কিভাবে চলবে?
এই নেও সুমন, তোমার হাজিরা।
ঠিক আছে মালিক, তো তাহলে যাই আমি। আজকে যেই টাকা পেয়েছি সব টাকা দিয়ে তো বাজার করে নিয়েছি, সুমাইয়ার জন্য তো কিছু নিতে পারলাম না, ও আবার মন খারাপ করবে নাকি? সুমাইয়া, এই সুমাইয়া, কই দেখো বাজার নিয়ে আসছি।
হ্যাঁ এই তো আমি রান্নাঘরে, তুমি বসো আমি আসতেছি। তুমি এত দেরি করছো কেন?
আরে পাগলি, কাজ শেষ না করে তো আসতে পারি না। আচ্ছা ঠিক আছে, আর এই কাজে যাব না।
হুম, আর এই কাজে যাবে না, তুমি একটা জব খুঁজে দেখো পাও কিনা।
মা ফোন দিছে। মা, তুমি এতদিন আমার কাছে ফোন দাওনি কেন?
তোর বাবা ফোন নিয়ে গেছে যাতে তোর সাথে কথা না বলতে পারি। আচ্ছা মা, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি আমি, আমাকে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না মা।
মা এখনো সময় আছে, চলে আয়। আর ওই সুমন রে আমরা জেলে পাঠানোর ব্যবস্থা করব। ও কেন আমাদের অবুঝ মেয়েটাকে ভুলভাল বুঝিয়ে নিয়ে গেছে? খবরদার মা, আমার জামাইকে নিয়ে আর একটাও বাজে কথা বলবা না। এমন করলে আর কোনো সময় ফোন দিবা না।
আচ্ছা তোমার মা কি বলছে আর তুমি রেগে গেছো?
আরে কিছু না, তুমি খাও তো তাড়াতাড়ি।
আমি জানি সুমাইয়া খুব কষ্টে আছে, কালকে সকালবেলাই জব খুঁজতে বের হতে হবে।
পরের দিন সকালবেলা।
আচ্ছা সুমাইয়া থাকো, আমি বের হই, দেখি কোনো জায়গায় জব পাই কিনা।
আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে যাও।
দেখি এই কোম্পানিতে লোক নেয় কিনা, যাই গিয়ে দেখি।
তো সুমন সাহেব, আপনার কাগজপত্রে তো দেখলাম সব ঠিক আছে।
জি স্যার, আমি একজন শিক্ষিত লোক, আমাকে নেন আপনার কোম্পানিতে।
এই নেন সুমন সাহেব, আপনার অ্যাফার্মেন্ট লেটার।
ধন্যবাদ স্যার। আচ্ছা তাহলে আমি কাল থেকেই জয়েন হব। সুমাইয়া, আমার তো জব হয়ে গেছে।
কি বলো, সত্যি জব হয়ে গেছে তোমার? আচ্ছা শোনো না, এবার আমাকে একটা থ্রি পিস কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে দিব, একটা না হাজারটা কিনে দেব এবার।
এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। তারপর হঠাৎ একদিন।
আমি তোমার জীবনে এইভাবে মরণ অবধি থাকতে চাই সুমন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা আমি অফিসে যাব, ব্যাগ দাও।
এই নাও ব্যাগ।
ঠিক আছে আমি যাচ্ছি, বাই।
ঘরের বউটার ভালো লাগে না, কেমনই জানি হয়ে গেছে। থুর, এর সাথে সংসার করা যায়? এ আবার নতুন আসলো নাকি? দেখি পটানো যায় কিনা। আচ্ছা, জিজ্ঞেস কি করব, নাম কি? আচ্ছা, তোমার নাম কি আপু?
আপনি আপু কাকে বলছেন? আর আমার নাম অনিতা।
আপনি কিন্তু কালো হলেও দেখতে কিন্তু সুন্দর আছেন।
<laughs> আপনি আমাকে কালো বলছেন? আপনি কিন্তু সেই মজার লোক।
এই অনিতা, এত তাড়াতাড়ি হাঁটো কেন? আর শোনো, তোমার নাম্বারটা দাও।
না দিব না, আপনি আমাকে কালো বলে অপমান করছেন। তুমি আসছো? দাও ব্যাগ দাও।
বাসায় আসলে শান্তিতে একটু ঘরে ঢুকতে দিবে না নাকি? তোমার জন্য বাসায় বসে শান্তি নাই, যত সব।
ও আমার সাথে এমন বিহেভ কেন করছে? ও কি আমাকে এখন আর ভালোবাসে না?
এই এইদিকে আসো, ভাত দাও, ক্ষুধা লাগছে। এগুলো কি রাঁধছোচ, খাওয়া যায় এসব? ভালো করে রান্না করতে পারছো না?
আচ্ছা, সুমন এমন কেন হয়ে গেছে? আগে তো আমাকে ছাড়া কিছুই বুঝতো না। অফিসে আবার কোনো কারোর সাথে সম্পর্ক নেই তো?
এইভাবে চলতে থাকে সুমাইয়ার জীবন। ঠিক পরের দিন শুরু হয় কি, চলুন দেখে আসি।
শোনেন, যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয়া করেছেন, বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন, জেনে হোক না জেনে হোক করেছেন, অথবা এটা জেনে করেছেন যে এটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ পাকের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা।
<laughs> আচ্ছা ঠিক আছে, তো রাখি।
এই দাঁড়াও, কার সাথে এত হেসে কথা বলছো তুমি?
অফিসের কাজে কথা বলছি, তোমাকে এত কৈফত দিতে হবে নাকি?
সুমন এমন কেন করে আমার সাথে? ও কি এখন আমাকে দেখতে পারে না, নাকি অন্য কোনো কিছু ঝামেলা?
আচ্ছা, ফোনটা রেখে গোসলটা করি, অনেক বেলা হয়ে গেছে।
দেখি ও একটু আগে কার সাথে কথা বলছে, আমাকে কি সত্যি বলছে নাকি মিথ্যে? এই মেয়ে, তুমি আমার হাজবেন্ডের সাথে কিসের কথা বলছো? আর এত কিসের কথা তোমাদের? ওরে আল্লাহ, এ দেহি সতীন কল দিছে। এই শুনেন, আমার আর সুমনের মধ্যে কি কথা হয় আর কি হয় না সেটা আপনাকে কেন বলবো? এই মেয়ে, আমি ওর বউ, আমাকে বলবে না তো কাকে বলবে? হ্যাঁ? ওমা, তাই নাকি? ওর বউ আপনি? হা হা হা, শুনে খুব হাসি পেল। আরে কিছুদিন পরে আমি হইতেছি ওর বউ, আপনি টেনশন কইরেন না। এই মেয়ে, তুই যদি আমার হাজবেন্ডের পিছ না ছাড়িস তাহলে তোকে আমি দেখে নিব। আরে যা যা, দেখি কোন কোন বালটা ছিঁড়তে পারিস। আমার নামও অনিতা, বুঝিসনি কি বলছি? সুমন আমার সাথে এমন কেন করলো? আমাকে ও কেন ঠকালো? আমি তো ওরে অনেক ভালোবাসতাম।
আচ্ছা চলো অনিতা, আজকে ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
অনিতা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি সুমন। সুমাইয়া ভাবি, আপনি কোথায়? তাড়াতাড়ি আসুন। সুমন ভাইয়া একটি মেয়েকে ঝরিয়ে ধরে বলতাছে, অনিতা আমি তোমাকে ভালোবাসি, আপনি তাড়াতাড়ি আসেন।
এই দুশ্চরিত্র মেয়ে, অন্যের জামাইকে জড়িয়ে ধরতে লজ্জা লাগে না, বেয়াদব মেয়ে?
আর সুমন, আমি তোমাকে ভালোবাসি, এই তুমি আমাকে প্রতিদান দিলা।
আমি ওর জন্যে কি না করিনি, মা বাবা সব ত্যাগ করে তার কাছে চলে এসেছি, আর ও আমাকে ঠকালো।
আচ্ছা, মাকে একটা ফোন দেই, সব বলি। মা, তুমি আমাকে মাফ করে দাও।
কি হইছে মা, তুই কান্তাছস কেন? সুমন কি তোকে মারছে মা?
না মা, মারলেও এত কষ্ট পেতাম না আজকে যতটা কষ্ট পেয়েছি আমি। তাহলে কি করছে বল মাকে? যৌতুক চাইছে? তাহলে বল ওরে পুলিশে দিয়ে দিব। বল ও কি করছে তোর সাথে? না মা, এগুলো না, ও আমাকে ভালোবেসে বিয়ে করছে, এখন পরকিয়া করে অন্য মেয়ের সাথে। আমি কি করব এখন মা? কি পরকিয়া করে? তোরে না ভালোবাসে। তোরে আমি আগেই বলছি ওরে বিয়ে করিস না, শুনলি না তো? এখন আমরা কিছু জানি না, তোরটা তুই বুঝ। সুমন, তুমি আমাকে একদম নিঃস্ব করে দিছো। আমি একুল ওকুল সব কুল হারালাম তোমাকে বিয়ে করে।
স্ত্রীকে স্ত্রীর হক দেন, স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন, স্ত্রীর উপরে জুলুম করবেন না। স্ত্রী জীবনের সঙ্গী, ভালোবাসার সঙ্গী, দয়া মায়ার সঙ্গী। স্ত্রী সে আপন, সে কলিজার টুকরাই, সে ভালোবাসার।
একটি দুঃসংবাদ, আজ দুপুর বারোটায় সুমন সাহেব গাড়ি অ্যাক্সিডেন্টে অকালে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সুমন ভাই কলেজ লাইফে প্রেম করে একটা মেয়েকে বিয়ে করছে, তাকে রেখে পরকিয়া করছে। আল্লাহ জানে কবরে কি হয়।
তুই দুনিয়াতে বউ রেখে পরকিয়া করেছিস। আর করব না, আর করব না।
আসসালামু আলাইকুম। যে ভিডিওটি দেখছেন সেটা হলো সুমাইয়া আপুর জীবনের গল্প। উনি আমাদের নড়াইল থেকে বলেছেন এবং এই ভিডিওটির মধ্যে অনেকের জীবনের ঘটে যাওয়া গল্প তুলে ধরা হয়েছে, যেমন নাদিরা আপু, পিঙ্কি আপু, আরও অনেকের। তো ভিডিওটি কেমন হয়েছে আর আপনার জীবনে যদি এর থেকেও বেশি মর্মান্তিক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের কমেন্টে অথবা ইনবক্সে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন এখনই।